কষ্ট নেবে কষ্ট হরেক রকম কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট লাল কষ্ট নীল কষ্ট কাঁচা হলুদ রঙের কষ্ট পাথর চাপা সবুজ ঘাসে সাদা কষ্ট আলোর মাঝে কালোর কষ্ট কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট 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 ঘরের পাখি এবং পাতার কষ্ট দাড়ির কষ্ট চোখের বুকের নখের কষ্ট একটি মানুষ খুব নীরবে নষ্ট হবার কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট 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 ঘৃণার প্রেমের নদী এবং নারীর কষ্ট অবহেলার তুমুল কষ্ট অনাদর অবহেলারমনী ভালোবাসার ভুল নেতাদের জনসভার হাইড্রোজেনে দুটি জোকার নষ্ট হবার কষ্ট আছে কষ্ট নেবে কষ্ট দিনের কষ্ট রাতের কষ্ট পথের এবং পায়ের কষ্ট অসাধারণ করুন চারু কষ্ট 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 নেবে কষ্ট আর কে দেবে আমি ছাড়া আসল শোভন কষ্ট কার পুড়েছে জন্ম থেকে কপাল এমন আমার মতো কজনের আর সব হয়েছে নষ্ট আর কে দেবে আমার মতো হৃষ্ট পুষ্ট কষ্ট কষ্ট নেবে কষ্ট